রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি। আমরা পুরাতন নিয়ম অধ্যয়ন শেষ করেছি এবং নতুন নিয়ম অধ্যয়ন করছি। আর এখন আমরা সাধু যোহন লিখিত সুসমাচারের তেরো অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি। যীশুখ্রিস্ট যেভাবে একটা উদ্দীপনা সভার মধ্যে দিয়ে তার সর্বসমক্ষে সেবা কাজ শুরু করেছিলেন, পর্বতে দত্ত উপদেশের মধ্যে দিয়ে তিনি যে কাজ শুরু করেছিলেন এবং এই উপরের কুঠুরিতে দত্ত উপদেশের মধ্যে দিয়ে তিনি তা শেষ করছেন। এখানে তিনি বলেছেন, এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো। আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো। সময়ের অভাবে আমরা যোহন লিখিত সুসমাচারের সবকটি অধ্যায় গভীরভাবে অধ্যয়ন করতে পারব না। সেই জন্য আমরা শুধুমাত্র কিভাবে এই সুসমাচারটি অধ্যয়ন করা যায় তাই দেখছি। এক্ষেত্রে আমি বলেছিলাম যে এই সুসমাচারের প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা তিনটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। যীশুখ্রিস্ট কে, বিশ্বাস কি এবং জীবন কি? আমি বিশ্বাস করি সাধু যোহন তার সুসমাচারের একুশটি অধ্যায়ই এই প্রশ্ন তিনটির উত্তর খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। যোহন বারো অধ্যায়ের শেষে যীশুখ্রিস্ট তার তিন বছরের সেবা কাজ শেষ করেছেন। এই সুসমাচারের প্রথম থেকেই আপনি দেখবেন যে লেখা আছে, তার সময় এখনও উপস্থিত হয় নাই। লোকেরা তাকে পাথর মারতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল, কারণ তার সময় তখনও উপস্থিত হয় নাই।
যাই হোক, বারো অধ্যায়ে আমরা কিছু ভয়ঙ্কর কথা দেখি। যীশুখ্রিস্ট পিতার কাছে প্রার্থনা করছেন, এখন আমার প্রাণ উদ্বিগ্ন হইয়াছে, ইহাতে কি বলিব? পিত, এই সময় হইতে আমাকে রক্ষা করো, কিন্তু ইহার নিমিত্তই আমি এই সময় পর্যন্ত আসিয়াছি। পিত, তোমার নাম মহিমান্বিত করো। তখন স্বর্গ হইতেই বাণী হইল, আমি তাহা মহিমান্বিত করিয়াছি, আবার মহিমান্বিত করিব। এই প্রসঙ্গে যীশুখ্রিস্ট তাঁর সেবা কাজ শেষ করে এনেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, গমের বীজ যদি মৃত্তিকায় পড়িয়া না মরে তবে তাহা একটিমাত্র থাকে, কিন্তু যদি মরে তবে অনেক ফল উৎপন্ন করে। বারো অধ্যায়ে যখন তিনি সেই ক্রুশের সম্মুখীন হয়েছিলেন তখন বিভিন্নভাবে এই প্রার্থনাই করেছিলেন, পিতা, যে কোনো কিছুর বিনিময়ে নিজেকে মহিমান্বিত করো। এবং পিতা বলেছিলেন, তোমার জীবনের মধ্যে দিয়ে অনেকবার আমি এই কাজ করেছি এবং আবার আমি তা করব। এই বারো অধ্যায়ে যীশুখ্রিস্ট আমাদের জীবন বলিরূপে উৎসর্গ করার মধ্যে দিয়ে অন্যকে খুঁজবার বিষয়ে একটা মহান শিক্ষা দিয়েছেন। এরপর তেরো অধ্যায় থেকে ষোলো অধ্যায় পর্যন্ত যীশুখ্রিস্ট সেই উপরে কুটুরিতে তার বারো জন শিষ্যের সঙ্গে ছিলেন। তার কাজ শেষ হয়েছিল এবং তিনি সেই ক্রুশীয় মৃত্যুর পূর্বে তার শিষ্যদের সঙ্গে একান্তে কিছু সময় কাটাতে চেয়েছিলেন। সেই শিষ্যদেরকে তিনি যা বলেছিলেন তাকেই বলা হয় উপরের কুঠুরিতে দত্ত উপদেশ। এই উপদেশ প্রচারটি যীশুখ্রিস্ট কর্তৃক প্রচারিত উপদেশ বা বক্তৃতার মধ্যে বৃহত্তম। ইহা প্রকৃতপক্ষে বক্তৃতা নয়। আপনি যদি এই চারটি অধ্যায় খুব মন দিয়ে দেখেন তাহলে দেখবেন যে ইহা প্রকৃতপক্ষে একটি কথোপকথন। তেরো অধ্যায় শেষে এবং চোদ্দ অধ্যায়ের শুরুতেই শিষ্যেরা যীশুখ্রিস্টকে প্রশ্ন করা শুরু করেছিল। এই কথোপকথনের প্রায় মাঝখানে শিষ্যেরা যীশুখ্রিস্টকে প্রশ্ন করেছিল, আপনি কোথায় যাচ্ছেন এবং আমরা কেন আসতে পারি না? তারা আরও বলেছিল, প্রভু, পথ কিসে জানব? প্রভু, পিতাকে আমাদের দেখান, তাহাই আমাদের যথেষ্ট। তারা এই প্রশ্নও করেছিল, আপনি কিভাবে আমাদেরকে ছেড়ে যাওয়ার পর আমাদের কাছে আপনাকে প্রকাশ করবেন, কিন্তু অবিশ্বাসীদের কাছে নিজেকে প্রকাশ করবেন না? যীশুখ্রিস্ট সেই উপরে কুঠুরিতে এই প্রশ্নগুলিরই উত্তর দিয়েছিলেন। এই কথোপকথনের ক্ষেত্রে আমরা আরেকটি যে বিষয় বলতে পারি তা হল, আপনার নিশ্চয়ই মনে আছে যে যীশুখ্রিস্ট তার সেবা কাজ একটা উদ্দীপনা সভার মধ্যে দিয়ে শুরু করেছিলেন। সেই উদ্দীপনা সভাকে বলা হয় পর্বতে দত্ত উপদেশ। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যীশুখ্রিস্ট তাঁর সেবা কাজ শুরু ও শেষ উদ্দীপনা সভার মধ্যে দিয়েই করেছিলেন।
আমরা জানি না ঠিক কতজন সেই প্রথম উদ্দীপনা সভায় উপস্থিত ছিল, কিন্তু সেই সভার শেষে বারো জনকে দেখা যায় যারা প্রকৃতই খ্রিস্টে বিশ্বাস করেছিল। যীশু খ্রিস্ট সর্বসমক্ষে তার তিন বছরের সেবা কাজের প্রথম থেকে শেষ পর্যন্ত সেই বারো জনের সঙ্গে ছিলেন। তিনি সর্বদা তাদের সঙ্গে থাকতেন, এমনকি যখন তিনি ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কথা বলতেন তখনও তারা তার সঙ্গেই থাকত। তিনি তাদেরকে শিক্ষা দিতেন, দেখাতেন। তিন বছরের সেবা কাজের শেষে তিনি তাদের সঙ্গে তার শেষ চিন্তাভাবনাও ভাগ করে নিয়েছিলেন। এই কথোপকথনের বেশিরভাগ সময়টাই সেখানে এগারো জন ছিল, কারণ খ্রিস্টের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য তাদের মধ্যে একজন চলে গেছিল। যীশু খ্রিস্ট একটি প্রতীকের মধ্যে দিয়ে শেষ উদ্দীপনা সভাটি শুরু করেছিলেন। লেখা আছে, তিনি ভোজ হইতে উঠিলেন এবং উপরের বস্ত্র খুলিয়া রাখিলেন, আর একখানি গামছা লইয়া কটিবন্ধন করিলেন। পরে তিনি পাত্রে জল ঢালিলেন ও শিষ্যদের পা ধুইয়া দিতে লাগিলেন এবং যে গামছা দ্বারা কটিবন্ধন করিয়াছিলেন তাহা দিয়া মুছাইয়া দিতে লাগিলেন। এইরূপে তিনি সিমন পিতরের নিকটে আসিলেন। তখন পিতর তাহাকে বলিলেন, প্রভু, আপনি কি আমার পা ধুইয়া দিবেন? যীশুখ্রিস্ট হয়তো তাকে বলতে পারতেন, ইহাই স্বাভাবিক পিতর, কারণ তোমার আগে আমি কিছু জনের পা ধুইয়ে দিয়েছি, আর এখন তোমার পালা, তোমার পরেও আরও অনেকে আছে। কিন্তু তিনি তা বলেননি। তিনি পিতরের প্রতি খুবই ধৈর্যশীল হয়ে বলেছিলেন, আমি যাহা করিতেছি তাহা তুমি এক্ষণে জানো না, কিন্তু ইহার পরে বুঝিবে। ইহা খুবই সুন্দর একটি পদ। বিশেষত জীবনে কঠিন সমস্যার মধ্যে এই পদটি আমাদেরকে যথেষ্ট সান্ত্বনা দেয়। সাধু পিতর যীশুখ্রিস্টের উপদেশ ঠিক বুঝতে পারেননি, তাই তিনি বলেছিলেন, আপনি কখনো আমার পা ধুইয়ে দিবেন না। সাধু পিতর সর্বদা যীশুখ্রিস্টকে বলতেন তার কি করা উচিত। তারপর দেখি লেখা আছে, যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যদি তোমাকে ধৌত না করি তবে আমার সহিত তোমার কোনো অংশ নাই। সিমন পিতর বলিলেন, প্রভু, কেবল পা নয়, আমার হাত ও মাথাও ধুইয়া দিউন। যীশু তাহাকে বলিলেন, যে স্নান করিয়াছে পা ধোয়া ভিন্ন আর কিছুতে তাহার প্রয়োজন নাই, সে তো সর্বাঙ্গে শুচি। সেই সময় এই রকম প্রথাই ছিল। এখানে যীশুখ্রিস্ট প্রকৃতপক্ষে সাধু পিতরকে যা বলেছিলেন তা হল, পিতর, নতুন জন্ম লাভ করার পরেও তোমাকে এই পৃথিবীতেই জীবনযাপন করতে হবে। তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে তখন তোমার পা ময়লা হবে। সেই সময় তোমাকে বারবার নতুন জন্ম লাভ করতে হবে না, কিন্তু শুধুমাত্র তোমার পা ধুয়ে নিতে হবে। যীশুখ্রিস্ট যখন এই শিক্ষা দিচ্ছিলেন তখন সাধু পিতর তাকে থামিয়ে দিয়েছিলেন, কিন্তু এক অর্থে বলা যায় তিনি কখনো থামেননি।
যীশুখ্রিস্ট যখন সব শিষ্যদের পা ধোয়া শেষ করেছিলেন, তিনি সাধু পিতরের প্রশ্নের উত্তরস্বরূপ তাদেরকে বলেছিলেন, আমি তোমাদের প্রতি কি করিলাম জানো? ইহা খুবই সুন্দর একটি প্রশ্ন। যীশুখ্রিস্ট তার শিষ্যদের সঙ্গে তিন বছর একত্রে ছিলেন। তিনি তাদেরকে খুবই ভালোবাসতেন এবং তারাও জানত যে তিনি তাদেরকে খুবই ভালোবাসেন। তিনি বিভিন্ন উপায় তাদেরকে দেখাতেন যে তিনি তাদেরকে কত ভালোবাসেন। তিনি সেই শিষ্যদের পা ধুয়ে দেওয়ার মধ্যে দিয়েও তাদের প্রতি তার প্রগাঢ় ভালোবাসার কথা প্রকাশ করেছিলেন। পা ধোয়ানো শেষ করে যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, তোমরা আমাকে গুরু ও প্রভু বলিয়া সম্বোধন করিয়া থাকো, আর তাহা ভালোই বলো, কেননা আমিই সেই। ভালো, আমি প্রভু ও গুরু হইয়া যখন তোমাদের পা ধুইয়া দিলাম, তখন তোমাদেরও পরস্পরের পা ধোয়ানো উচিত। এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো। আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো। তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। কল্পনা করার চেষ্টা করুন যে সেই শিষ্যদের কাছে এই আজ্ঞা কি অর্থ প্রকাশ করেছিল। যদি আপনি সেই শিষ্যদের বিষয়ে অধ্যয়ন করেন, তাহলে দেখবেন যে তারা খুবই ভিন্ন প্রকৃতির ছিল। তারা যখন সেই উপরের কুঠুরিতে সমবেত হয়েছিল, তখন তাদের মধ্যে মাত্র একটা বিষয়ই মিল ছিল। তারা যীশু খ্রিস্ট নামক একজনের সঙ্গে মিলিত হয়েছিল, যিনি তাদেরকে ভালোবাসতেন এবং তারাও তাকে ভালোবাসতেন। তাদের মধ্যে শুধুমাত্র এই একটি বিষয় মিল ছিল, তারা প্রত্যেকেই যীশু খ্রিস্টকে ভালোবাসত। কিন্তু আমার মনে হয় তারা পরস্পরকে ভালোবাসার বিষয়টি কখনো চিন্তার মধ্যেও আনেনি। চিন্তা করুন, তারা একে অপরের থেকে কতটা ভিন্ন ছিল। সেখানে মথি নামক একজন করগ্রাহী ছিল, যে যিহুদিদের কাছে একজন বিশ্বাসঘাতক স্বরূপ ছিল, রোম সাম্রাজ্যের হয়ে কাজ করত। সেখানে আরেকজন ছিল যাকে উদ্যোগী সিমন বলা হতো, যে সেই দলের সঙ্গে ছিল যারা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে অবিরত গুপ্ত সংগ্রামে লিপ্ত ছিল। এখন যীশুখ্রিস্ট যখন পরস্পরকে ভালোবাসার কথা বলেছিলেন, পরস্পরের পা ধুইয়ে দেওয়ার কথা বলেছিলেন, তখন নিশ্চয়ই সেই উদ্যোগী সিমন মথির দিকে তাকিয়ে ভেবেছিল, ওই বিশ্বাসঘাতকের পা আমি ধুইয়ে দেব? অসম্ভব, এ হতেই পারে না। কিন্তু যীশুখ্রিস্ট বিশেষ করে ইহাই চেয়েছিলেন যেন সমস্ত পৃথিবী জানতে পারে যে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধকারী একজন রোম সাম্রাজ্যের দ্বারা নিযুক্ত একজন করগ্রাহীর পা ধুইয়ে দিয়েছে। কারণ তিনি বলেছিলেন, তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। সাধু যোহন তার সুসমাচারে আমাদেরকে একজন শিষ্যের পরিচয়পত্রের বিষয়ে তিনটি জিনিস বলেছেন। আট অধ্যায় যীশু খ্রিস্ট বলেছিলেন, তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো, তাহলে সত্যই তোমরা আমার শিষ্য। অতএব একজন শিষ্যের উচিত সর্বদা খ্রিস্টের বাক্যে স্থির থাকা। তেরো অধ্যায় যীশুখ্রিস্ট বলেছেন, তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য।
পনেরো অধ্যায় যীশুখ্রিস্ট আমাদেরকে বলবেন, তোমরা প্রচুর ফলে ফলবান হও আর তোমরা আমার শিষ্য হইবে। সাধু যোহন লিখিত সুসমাচার অনুযায়ী ইহাই হল একজন শিষ্যের তিনটি পরিচয়পত্র। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি যীশু খ্রিস্টের একজন শিষ্য? আপনি কি নিয়মিত এবং অবিরত তার বাক্যে স্থির আছেন? ঈশ্বরের অনুগ্রহে আপনি কি যীশু খ্রিস্টের এমন একজন শিষ্য যে প্রচুর ফল উৎপন্ন করে? আপনার হৃদয় কি আপনার সহবিশ্বাসীদের প্রতি ভালোবাসা আছে? যদি আপনার উত্তর হ্যাঁবাচক হয়, তাহলে আমার পরের প্রশ্ন হল, সাধু যোহন আমাদেরকে শিষ্য হওয়ার ক্ষেত্রে এই যে তিনটি পরিচয়পত্র দিয়েছেন, তার উপর ভিত্তি করে নিজেকে দোষী সাব্যস্ত করার যথেষ্ট প্রমাণ আপনি কি দেখতে পেয়েছেন? তিনি শিষ্যদেরকে আজ্ঞা দিয়েছিলেন, তোমরা পরস্পর প্রেম করো, আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো, তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরা এই কথা বলেন যে পরিবারে বাচ্চাদের এই ধারণা দেওয়া উচিত যে তাদের পিতামাতার মধ্যে প্রকৃতই ভালোবাসার সম্পর্ক আছে। এই বিষয়টি বাচ্চাদের মানসিক বিকাশে প্রভূত সাহায্য করে। পুরুষ ও স্ত্রীর পারস্পরিক সম্পর্কের বিষয়ে এইভাবে তাদেরকে শিক্ষা দেওয়া যায়। সেই উপরে কুঠুরিতে যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে বলেছিলেন, সমস্ত পৃথিবীকে দেওয়ার জন্য আমাদের কাছে একটা বার্তা আছে। সেই বার্তা হল ভালোবাসার বার্তা। কিভাবে এই ভালোবাসার বার্তা আপনি জ্ঞাপন করতে পারেন? যীশুখ্রিস্ট বলেছেন, তোমরা পরস্পরকে প্রেম করো, তাহাতেই সকলে জানবে যে তোমরা আমার শিষ্য। খ্রিস্টের মণ্ডলীর জন্মের পর প্রথম দিকে অবিশ্বাসীরা সর্বদা চেষ্টা করত কিভাবে তারা বিশ্বাসীদেরকে নৃশংস মৃত্যুর দিকে ঠেলে দেবে। কিন্তু তারা চমৎকৃত হতো এবং বলতো, দেখো এরা কিভাবে পরস্পরকে প্রেম করে। তারা পরস্পরের প্রতি বিশ্বাসীদের এই প্রেম দেখে বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। এই চোদ্দ অধ্যায় সেই উপরের কুঠুরিতে যীশুখ্রিস্ট যেন তার মৃত্যুর বিষয়েই প্রচার করছিলেন। এখন যদি কোনো ব্যক্তি তার মৃত্যুর আগেই তার অন্ত্যেষ্টিক্রিয়া বিষয়ক প্রচার ক্যাসেট করে রেখে যান এবং তার মৃত্যুর পর যখন তাকে প্রত্যেকে স্মরণ করবে তখন যদি সেই ক্যাসেটটি বাজানো হয়, তাহলে তা প্রকৃতই কার্যকরী একটা প্রচারে পরিণত হবে। এক অর্থে বলা যায়, যখন চোদ্দ অধ্যায় যীশুখ্রিস্ট কিছুটা এই কাজই করেছিলেন। যীশুখ্রিস্ট জানতেন যে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাকে মৃত্যুবরণ করতে হবে। যীশুখ্রিস্ট ইহা জানতেন এবং ইহাই হল মূল বিষয়। এই প্রসঙ্গে যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে বলেছিলেন, আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, কিন্তু তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়। আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছি এবং একদিন আমরা ওই জায়গায় একসঙ্গে অনন্তকাল বসবাস করব। তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়, কারণ তোমাদের জন্য জায়গা আছে। এরপর যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়, কারণ একজন ব্যক্তি আছেন। আমি তোমাদেরকে একলা ছেড়ে যাব না, কিন্তু আমি একজনকে পাঠাবো, আর তিনি হলেন পবিত্র আত্মা।
যেহেতু পবিত্র আত্মা তোমাদের সঙ্গে থাকবেন, তোমরা কখনোই নিজেদেরকে একলা মনে করবে না, আর এই কারণে তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক। এরপর যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, কারণ তোমাদের জন্য শান্তি আছে। যদি তোমরা ঈশ্বরে এবং আমাতে বিশ্বাস করো, তাহলে তোমাদের হৃদয়কে উদ্বিগ্ন হতে দিও না, কারণ তোমাদের জন্য নির্দিষ্ট একটি স্থান আছে, একজন ব্যক্তি আছেন। আর যদি তোমরা সেই স্থান এবং সেই ব্যক্তিতে বিশ্বাস করো, তাহলে যখন তিনি আসবেন তখন তোমরা তার সঙ্গে সম্পর্কিত হবে এবং শান্তি লাভ করবে। সেই উপরের কুঠুরিতে যতজন যীশুখ্রিস্টের সঙ্গে উপস্থিত ছিল প্রত্যেকেই নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। ইতিহাস বলে সাধু যোহনকে গরম তেলে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি মরেননি। তারপর তাকে পাতমোস দ্বীপে নির্বাসিত করা হয়েছিল, যেখানে তিনি প্রকাশিত বাক্য পুস্তকটি লিখেছিলেন। একমাত্র তিনি বৃদ্ধ বয়সে সাধারণভাবে মৃত্যুবরণ করেছিলেন। মণ্ডলীর ইতিহাস আমাদেরকে বলে যে শিষ্যদের মধ্যে কাউকে ক্রুশে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, কাউকে তরোয়াল দিয়ে টুকরো টুকরো করা হয়েছিল, কাউকে বন্য পশু দিয়ে ছিঁড়ে ফেলা হয়েছিল। সেই শিষ্যদের ক্ষেত্রে আমরা একটা বিষয় বলতে পারি, যেরকমভাবেই তাদের মৃত্যু হোক না কেন, তাদের মধ্যে একটা শান্তি ছিল, কারণ যখন তারা মৃত্যুবরণ করেছিলেন তাদের মধ্যে সেই ব্যক্তি পবিত্র আত্মা ছিলেন। সেই শিষ্যরা প্রকৃতই বিশ্বাস করত যে তাদের জন্য একটা জায়গা আছে যেখানে তারা যীশু খ্রিস্টের সঙ্গে অনন্তকাল বসবাস করবে। সেই উপরে কুঠুরিতে দত্ত উপদেশের আলোচনার ক্ষেত্রে ইহা একটি বিশেষ বিষয়। এই ক্ষেত্রে আরেকটি যে বিষয় আমরা লক্ষ্য করি তা হল যীশু খ্রিস্টকে শিষ্যদের প্রশ্ন এবং খ্রিস্টের উত্তর। তেরো অধ্যায়ের শেষের দিকে লেখা আছে, সিমন পিতর তাহাকে কহিলেন, প্রভু, আপনি কোথায় যাইতেছেন? যীশু উত্তর করিলেন, আমি যেখানে যাইতেছি সেখানে তুমি এখন আমার পশ্চাৎ যাইতে পারো না, কিন্তু পরে যাইতে পারিবে। পিতর তাহাকে কহিলেন, প্রভু, কি জন্য এখন আপনার পশ্চাৎ যাইতে পারি না? এই প্রশ্নের উত্তরেই যীশুখ্রিস্ট চোদ্দ অধ্যায়ের প্রথম পদে বলেছেন, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ঈশ্বরে বিশ্বাস করো, আমাতেও বিশ্বাস করো। তিনি সাধু পিতরকে বলেছিলেন তিনি কোথায় যাচ্ছেন এবং কেন পিতর তার সঙ্গে এখনই যেতে পারবে না। এরপর সন্দেহকারী থোমা যীশুখ্রিস্টকে বলেছিল, প্রভু, আপনি কোথায় যাচ্ছেন তা আমরা জানি না, পথ কিসে জানিব? উত্তরে যীশুখ্রিস্ট একটি মহান উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকট আইসে না। এরপর সাধু ফিলিপ একজন প্রকৃত ব্যবসায়ীর মতো বলেছিলেন, প্রভু, পিতাকে আমাদের দেখাউন, তাহাই আমাদের যথেষ্ট।
সেই উপরের কুঠুরিতে আটচল্লিশ বার এবং সাধু যোহন লিখিত সুসমাচারে একশো চব্বিশ বার যীশুখ্রিস্ট পিতার উল্লেখ করেছেন। সাধু ফিলিপ বলতে চেয়েছিলেন, আপনি সর্বদা পিতার বিষয়ে বলছেন, আমাদেরকে একবার পিতাকে দেখান। সাধু ফিলিপের এই অনুরোধের উত্তরে যা বলেছিলেন তাই উপদেশের মূল বিষয় বলা যায়। যীশুখ্রিস্ট বলেছিলেন, যীশু তাহাকে বলিলেন, ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি আমাকে কি জানো না? যে আমাকে দেখিয়াছে সে পিতাকে দেখিয়াছে। তুমি কেমন করিয়া বলিতেছ, পিতাকে আমাদের দেখাউন? তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন? আমি তোমাদিগকে যে সকল কথা বলি তাহা আপনা হইতে বলি না, কিন্তু পিতা আমাতে থাকিয়া আপনার কার্য সকল সাধন করেন। আমার কথায় বিশ্বাস করো যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন। আর না হয় সেই সকল কার্য প্রযুক্তেই বিশ্বাস করো। সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে আমাতে বিশ্বাস করে, আমি যে সকল কার্য করিতেছি সেও করিবে, এমনকি এ সকল হইতেও বড় বড় কার্য করিবে। এখানে যীশুখ্রিস্ট একটা আকর্ষণীয় বিষয় বলেছিলেন। তিনি এখানে গুণগত মানের থেকে সংখ্যাগত মানের বিষয়ে জোর দিয়েছিলেন। তিনি বলতে চেয়েছিলেন, তোমরা সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে এবং প্রচুর হবে। আমার একটা মাত্র শরীর, অতএব তোমরা আমার থেকেও মহান কাজ করবে। যীশুখ্রিস্ট বলেছেন, আমি যেমন পিতার সঙ্গে এক, তোমরাও যদি সেইভাবে পবিত্র আত্মার সঙ্গে এক হও, তাহলে তোমাদের মধ্যে দিয়ে এই পৃথিবীতে ঈশ্বরের বাক্য প্রচারিত হবে এবং তার কাজ সম্পাদিত হবে। এই মহান সত্য শিষ্যদেরকে জানানোর পর পুনরুদ্ধায় বলে যে তারা উদ্যানে গেছিলেন। এখানেই যীশুখ্রিস্ট দ্রাক্ষালতা ও তার শাখার মধ্যে দিয়ে একটু আগেই তিনি যে শিক্ষা দিয়েছিলেন তা স্পষ্ট প্রদর্শন করেছিলেন। তিনি বলেছেন, আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। আমাতে স্থিত যে কোনো শাখায় ফল না ধরে তাহা তিনি কাটিয়া ফেলিয়া দেন, এবং যে কোনো শাখায় ফল ধরে তাহা পরিষ্কার করেন যেন তাহাতে আরও অধিক ফল ধরে। আমি তোমাদিগকে যে বাক্য বলিয়াছি তৎপ্রযুক্ত তোমরা এখন পরিষ্কৃত আছো। আমাতে থাকো আর আমি তোমাদিগতে থাকি। শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতায় না থাকিলে পারে না, তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং যাহাতে আমি থাকি সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারিও না। কেহ যদি আমাতে না থাকে, তাহা হইলে শাখার ন্যায় তাহাকে বাইরে ফেলিয়ে দেওয়া যায় ও শুকাইয়া যায়, এবং লোকে সেগুলি কুড়াইয়া আগুনে ফেলিয়া দেয়, আর সে সকল পুড়িয়া যায়। এই অধ্যায়ে যীশুখ্রিস্ট এই উপমার মধ্যে দিয়ে তাঁর শিক্ষাই ব্যাখ্যা করেছেন। যীশুখ্রিস্টের মত অনুযায়ী প্রচুর ফলে ফলবান হওয়া হল ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে দিয়ে প্রচারিত হওয়া, তার কাজ আমাদের মধ্যে দিয়ে সম্পাদিত হওয়া।
এরপর আমরা কেন প্রচুর ফল উৎপন্ন করব সেই বিষয়ে যীশুখ্রিস্ট ছটি কারণ দেখিয়েছেন। প্রথমত তিনি বলেছেন, আমার শিষ্যেরা কখনোই ফলহীন হতে পারে না। তিনি বলছেন, আমার যে শাখায় ফল ধরে না, আমার পিতা তা কেটে আগুনে ফেলে দেবেন। হয়তো কেউ কম বা বেশি ফল উৎপন্ন করবে, কিন্তু আমার প্রত্যেক শিষ্যকেই ফল উৎপন্ন করতে হবে। ইহা প্রকৃতই একটা ভয়ঙ্কর বিষয়। দ্বিতীয় কারণরূপে তিনি বলেছেন, তোমাদের ফলবান হতেই হবে, কারণ এইভাবেই তোমরা দেখাতে পারো যে তোমরা আমার শিষ্য। ফলবান হওয়ার ক্ষেত্রে, ঈশ্বরের কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে যীশুখ্রিস্টই হলেন সবথেকে সফল ব্যক্তি। তিনি মনুষ্য ইতিহাসকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন। ইহা প্রকৃতই প্রভাব বিস্তার করে, তাই না? এখন যদি আমরা বলি যে আমরা তার শিষ্য, আমাদেরকেও প্রচুর ফল উৎপন্ন করতে হবে, কারণ এইভাবেই আমরা দেখাতে পারি যে আমরা তার শিষ্য। তৃতীয় কারণস্বরূপ তিনি বলেছেন, তোমাদেরকে ফলবান হতেই হবে, কারণ এইভাবেই তোমরা ঈশ্বরকে গৌরবান্বিত করতে পারো। সতেরো অধ্যায় চার পদে যীশুখ্রিস্ট পিতাকে বলেছেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। যীশুখ্রিস্ট পিতার কাজ সম্পূর্ণ করার মধ্যে দিয়ে তাকে গৌরবান্বিত করেছিলেন। এখন আমরা কিভাবে ঈশ্বরকে গৌরবান্বিত করি? আমরা জীবনে ফল উৎপন্ন করার মধ্যে দিয়েই ঈশ্বরকে গৌরবান্বিত করতে পারি। চতুর্থ কারণরূপে তিনি বলেছেন, তোমাদের অবশ্যই ফলবান হতে হবে যেন তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। পবিত্র শাস্ত্র অনুযায়ী আনন্দের কতকগুলি কারণ আছে এবং ফলবান হওয়াই হল এইরকমই একটা কারণ। ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে দিয়ে প্রচারিত হচ্ছে বা তার কাজ সম্পাদিত হচ্ছে, ইহা জানার মধ্যে দিয়েই সে মহান আনন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়। আমরা যে প্রকৃতই কোনো অর্থহীন কাজ করছি না, ইহা জানার মধ্যে দিয়েই সেই আনন্দ আমরা লাভ করি। একজন যুবক প্রচারক একজন বৃদ্ধ প্রচারকের সাথে তার মণ্ডলীতে কাজ করতে চেয়েছিলেন, কিন্তু সেই বৃদ্ধ প্রচারক তাকে অন্য একটি জায়গায় কাজের জন্য পাঠাতে চাওয়ায় সেই যুবক রাজি হননি। তখন সেই বৃদ্ধ প্রচারক তাকে বলেছিলেন, তুমি মনে করছো এখানেই তুমি ফলবান হচ্ছ, কিন্তু এইভাবে বেশি দিন চলবে না। তুমি তোমার নিজের কাজের মধ্যে দিয়েই ফলবান হও, আর এইভাবেই তুমি সেই মহান আনন্দ লাভ করতে পারবে। যীশুখ্রিস্টও এই বিষয়টি বলেছেন। তারপর যীশুখ্রিস্ট বলেছেন, তোমাদেরকে অবশ্যই ফলবান হতে হবে, কারণ আমি ফলবান হওয়ার জন্যেই তোমাদেরকে মনোনীত করেছি। যারা যীশুখ্রিস্টকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছিল তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদিগকে নিযুক্ত করিয়াছি যেন তোমরা গিয়া ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে। এখানে নিযুক্ত শব্দটা সেবা কাজে নিয়োগের বিষয় বলে না, কিন্তু ইহা কৌশলগত কারণে বিশেষ কোনো জায়গায় রাখার বিষয় বলে। অতএব যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, তোমাদেরকে অবশ্যই ফলবান হতে হবে, কারণ আমি তোমাদের মনোনীত করেছি এবং ফলবান হওয়ার জন্য বিশেষ জায়গায় রেখেছি।
ষষ্ঠ কারণস্বরূপ তিনি বলেছেন, তোমাদেরকে অবশ্যই ফলবান হতে হবে, কারণ আমি দ্রাক্ষালতা আর তোমরা শাখা। আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না এবং তোমাদেরকে ছাড়া আমি কিছুই করতে পারি না। ফল সর্বদা শাখাতেই ধরে, কিন্তু দ্রাক্ষালতার সঙ্গে সম্পর্কিত হতে হয়। একইভাবে যীশু খ্রিস্ট এখন আমাদেরকেও বলছেন, তুমি কি ওই শাখাগুলির একটি হতে চাও? তুমি কি আমার সঙ্গে এমনভাবে সম্পর্কিত হতে চাও যেন ফলবান হতে পারো? যীশু খ্রিস্ট কর্তৃক বর্ণিত এই ছটি কারণ আমাদেরকে বলে আমাদের ফলবান হওয়া আবশ্যক। খ্রিস্টের সঙ্গে সম্পর্কিত হন, তিনি আপনাকে ফলবান করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।